কালিচরণ বোসের আশ্রমে এসে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা জানতে পেরে চমকে গেল বৈদেহী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জগদ্ধাত্রীর যে সোনার হার রয়েছিল সেই সোনার হারটি দুর্গা আশ্রমের একটি মেয়ের গলায় পরিয়ে দেয়। আর সেই পরানো ছবি দেখতে পায় বৈদেহী মুখার্জি উৎসব, এমনকি বৈদেহী মুখার্জি ও উৎসব সন্দেহ করতে থাকে জগদ্ধাত্রীর মতোই দেখতে একটি মেয়ে রয়েছে, আর সে কালিচরণ বোসের আশ্রমেই থাকে। এ সবটা বুঝতে পেরেই দেখা যায় বৈদেহী মুখার্জি আসল সত্যিটা জানার জন্য লুকিয়ে কালিচরণ বোসের আশ্রমে আসে। সেখানেই দেখা যায় বৈদেহী মুখার্জি লুকিয়ে আশ্রমের ভিতরে ঢুকলে সেখানে দেখা যায় বৈদেহী মুখার্জি আশ্রমে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখা যায় কালিচরণ বোস দুর্গার সাথে কথা বলছে। জগদ্ধাত্রীর মেয়ে যে দুর্গা, এই বিষয়টা যেন কেউ জানতে না পারে। এমনকি অনেকে যে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা এই বিষয়টা অনেকেই জানতে পেরে গেছে। এর জন্যই কালিচরণ বোস জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে সাবধান করে বাহিরে হুটহাট বেরিয়ে যাওয়ার জন্য। দেখা যায় তাদের সমস্ত কথাই লুকিয়ে শুনে বৈদেহী মুখার্জি সমস্ত সত্যিটা জানতে পারে। জানতে পেরে চমকে যায় বৈদেহী মুখার্জি। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা জীবিত রয়েছে, এমনকি সে বড় হচ্ছে কালিচরণ বোসের আশ্রমে। হুবহু একরকম দেখতে হওয়ায় চমকে ওঠে বৈদেহী। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিক এসব তোমরা দেখতে হবে আগামী পর্বে।